কিন্তু আমরা কি করি, এই পর্যন্ত খালি খাওয়ান, খাবারের পরে কয় ল 7 আপ। কোনো গ্রিন টি এবং হোয়াইট টি নয়। আমি আপনাদেরকে বুঝাই, এই যে নানান বিজ্ঞাপন দেখেন না যে গ্রিন টি খাবেন, হোয়াইট টি খাবেন, তারপর রেড টি খাবেন, কোনো টিমই নাই। ব্যাপার হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রম যদি আপনি না করেন তাহলে আপনি কিন্তু এই যে দেখেন এটা পড়ে যাবে না, নিচে ওই যে দেখেন আছে, তো পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এটা মানে পরিশ্রমটা আপনাদেরকে বুঝাইতেছি, ঝুঁকি নিয়ে কাজ করতে হবে। ঝুঁকি বলতে আপনি ব্যায়াম টিয়াম করবেন, হ্যাঁ। কোনোদিন এই নানান ধরনের বিজ্ঞাপন দেয়, আপনি গ্রিন টি খাবেন, এটা খাবেন, আপনার নানান ধরনের প্রোডাক্টের আমার এখানে মানুষ মেসেজ পাঠায়, ভাই এটা খালি কি চিকন হবো, ওইটা খালি কি মোটা হবো না। আমার বয়স ধরেন এখন 37, তো 37-এও আমি কি করে এখনো মহান আল্লাহ পাকের মেহেরবানিতে এভাবে মোটামুটি একটা ফিট অবস্থায় আছি। তো এর অন্যতম কারণ হচ্ছে সকালবেলা ফুটবলের চর্চা করি, তারপর আপনার খাওয়া দাওয়াটা একটু মেনটেন করে চলি। কিন্তু কোনোভাবেই কোনো কারণে কোনো দিন কোনো প্রকার মেডিসিনে যাবেন না, সেটা শরীর বাড়াতেও যাবেন না, শরীর কমাতেও যাবেন না। শরীর বাড়াতে গেলে নির্দিষ্ট প্রোটিনের ব্যবস্থা আপনার আয় অনুযায়ী করবেন। শরীর কমাতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। সেটা আপনি করতে পারেন ব্যায়াম করে, সেটা আপনি করতে পারেন ফুটবল খেলে, সেটা আপনি করতে পারেন খাবার পরিমিত খেয়ে। তাহলে কেন এই সব এত সব আয়োজন, এই প্রোডাক্ট ওই প্রোডাক্ট? আমাকে আপনারা বলেন যে ভাই ওই যে গ্রিন টি মিনটি আছে না, ওই গ্রিন টিগুলো কি খাওয়া যাবে কিনা? এখন গ্রিন টির এলাকাতেই কিন্তু আছি। এখন এরা বলছে যে সত্যিকারের গ্রিন টি আপনি কই পাবেন? গ্রিন টি যেটা ওরা বলতেছে ওইটা তো দেয় না। এখানে আমি এই যে এখানে একটা আছে দেখেন, এই যে ওই যে এটা হচ্ছে গ্রিন টি বললো আর কি ওরা, ওদের ব্যাখ্যা। তো আমাদেরকে এইটা বাইঙ্গা টেঙ্গা ব্যবসা দেয়, আর এটা তাহলে অনলাইনে কি পান আপনি? কারা দেয় কি দেয় আমার নাম দেওয়া দরকার। আমি বলছি আপনাকে শরীর কমাইতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিমিত খাবার খাইতে হবে, জিব্রা পর্যন্ত খাবেন না, হে পর্যন্ত এটা খাবেন না, 1-3 ভাগ করে এক ভাগ খাবেন, এক ভাগ খালি রাখবেন, আরেক ভাগ কি পানি। কিন্তু আমরা কি করি, এই পর্যন্ত খালি খাওয়ান, খাবারের পরে কয় ল 7 আপ। কিরে বাবা ওটা কি হজম করে আপনারে? ল কোকা কোলা, ল মজু, না, ওগুলো বাদ দিবেন। আপনার স্বাস্থ্য হচ্ছে সুখের মূল, স্বাস্থ্য হচ্ছে পৃথিবীর সব। যদি স্বাস্থ্য না থাকে মন খারাপ থাকবে, সব থাকবে। আর যদি বড় বুড়ি থাকে তাও আরেক বিপদ। সুতরাং কমাইতে গেলেও কোনো মেডিসিন নেবেন না, বাড়াইতে গেলেও কোনো মেডিসিন নেবেন না, শুধু দৌড়াবেন, পরিশ্রম করবেন, দেখবেন পৃথিবী দেখবেন, কাজ করবেন। ওকে, আল্লাহ হাফেজ।